নজর রাখবো পরবর্তী সংবাদে। রদবদলের আভাস এবার বিজেপিতে। খুব শীঘ্রই এবার বিজেপির রদবদল এবং সেখানে নতুন মুখ নিয়ে আসার কথা এবার উপলব্ধি করলেন মোদী। দলীয় কর্মীদের ফের রাস্তায় নামার নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে হতাশা ত্যাগ করে ভবিষ্যতের জন্য তৈরি হওয়ার কথা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, খুব শীঘ্রই এবার বিজেপিতে রদবদলের কথা শোনা যাচ্ছে, তারই মধ্যে এবার দলীয় কর্মীদের ফের একবার রাস্তায় নামার বার্তা এবার প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর, কি বলবেন?
দেখো, গতকাল বিজেপির যে বৈঠক হয়েছে, যে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সাংগঠনিক নেতা বি এল সন্তোষ, জেপি নাড্ডা সহ অন্যান্য বিজেপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। সেই বৈঠকেই মূলত প্রধানমন্ত্রী সংগঠনে একটা ঝাঁকুনি দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেন এবং তিনি বলেও দেন যে খুব শীঘ্রই দলে যে রদবদলের কথা শোনা যাচ্ছে সেই রদবদল হবে। তবে কোন পর্যায়ে রদবদল হবে সেই নিয়ে অবশ্য প্রধানমন্ত্রী কিছু আজ দেননি। তবে রদবদল যে হচ্ছে তা কিন্তু গতকাল কেন্দ্রীয় কমিটির যে বৈঠক ছিল দিল্লিতে বিজেপি দপ্তরে, সেই বৈঠকে কিন্তু জেপি নাড্ডার উপস্থিতিতেই রদবদলের কথা মুখে আনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনিতেই জেপি নাড্ডা তিনি আর সর্বভারতীয় সভাপতি, দলের সাংবিধানিক নিয়ম অনুযায়ী, বিজেপি সাংবিধানিক নিয়ম অনুযায়ী তিনি থাকতে পারেন না এবং এই এই পদে বহু রাজ্য সভাপতি তারাও থাকতে পারবেন না। যেমন বাংলা রাজ্য সভাপতি তিনিও কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন এবং তিনিও রাজ্য সভাপতি পদে থাকতে পারবেন না। এরকম বেশ কয়েকটি রাজ্য সভাপতিও পরিবর্তন হবে। সেই সঙ্গে শোনা যাচ্ছে যে বি এল সন্তোষ তিনি যে সর্বভারতীয় সংগঠন সাধারণ সম্পাদক, তার জায়গাতেও পরিবর্তন হতে পারে। এবং এই পরিবর্তনগুলি যে হচ্ছে এবং কে বসবে কোথায় বসবে সেটা না বললেও দলে যে সাংগঠনিক পরিবর্তন হচ্ছে সেটা প্রকারান্তরে বুঝিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে আরো একটা বিষয় যে লাগাতার এই যে কংগ্রেসের আক্রমণ, সেই কংগ্রেসের আক্রমণ নিয়ে কিন্তু সেভাবে বিজেপি নেতারা কাউন্টার দিতে পারছে না। হতাশা ঝেড়ে ফেলে যে মোদী সরকার যে চারশো আসন পারের ডাক দিয়েছিল সেটা হয়নি, তারপরে কিন্তু বহু বিজেপি নেতা কর্মী হতাশ। সেই জায়গায় বলেছেন যে প্রধানমন্ত্রী যে হতাশা ঝেড়ে ফেলে রাস্তায় নামতে হবে, দলীয় কর্মীদের আরো বড় করে রাস্তায় নামতে হবে, বেশি করে ইস্যুভিত্তিক মানুষের বিষয়গুলো নিয়ে পাশে থাকতে হবে এবং বিরোধীদের চোখে চোখ রেখে সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে। এই জন্য প্রধানমন্ত্রী দলকে রাস্তায় নামার নির্দেশ দিয়েছেন এবং কিভাবে রাস্তায় নামবে সেটা দু একদিনের মধ্যেই সাংগঠনিক যে নেতারা সেগুলো সেই সাংগঠনিক নেতারা প্রদেশে প্রদেশে সেই ইস্যুভিত্তিক রাস্তায় নামার যে কৌশল সেটা তারা খুব শীঘ্রই বলে দেবে। এক কথায় বাজেট অধিবেশনের আগেই কিন্তু বিজেপিও এবার পাল্টা কংগ্রেসকে বিরুদ্ধে এবং বিরোধীদের বিরুদ্ধে তারা রাস্তায় নামতে চাইছে, দলীয় কর্মসূচি দিতে চাইছে এবং গোটা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বেশ কিছু সর্বভারতীয় নিরিখে কর্মসূচি নেবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। এবং টানা নভেম্বর পর্যন্ত সূত্রের খবর যে কর্মসূচি ইতিমধ্যেই বিজেপি নেবে এবং প্রতি মাসে একটি দুটি করে রিজিওনাল অর্থাৎ প্রত্যেকটা জেলা রাজ্য সভাপতিকেও কিন্তু এবার নতুন নতুন কর্মসূচি নিয়ে দলকে রাস্তায় নামতে হবে বলে এমনটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কালকে যে রাতের বেলা সাংগঠনিক বৈঠক ছিল বিজেপি, সেই সাংগঠনিক বৈঠকে এই তথ্য উঠে এসেছে। শতাব্দী,
একদমই নীল, আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে হঠাৎ করে দলে বা সংগঠনে রদবদল করার সিদ্ধান্ত নিচ্ছেন যেটা প্রধানমন্ত্রী বলছেন, তো সেক্ষেত্রে যারা এখনো সংগঠনে আসীন রয়েছেন পদে তাদের ক্ষেত্রে কি এবার ব্যর্থতা, যার কারণে এই চূড়ান্ত সিদ্ধান্ত?
দেখো, সাংগঠনিক তো কিছু জায়গাতে ব্যর্থতা রয়েছে, না হলে সাংগঠনিক রদবদল হবে কেন? এখন কোন স্তরে সাংগঠনিক রদবদল হবে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে যে যদি আমি তোমায় বলতে পারি যে সর্বভারতীয় সংগঠন সাধারণ সম্পাদক বিএল সন্তোষ যদি পরিবর্তন হয়, নতুন যদি এই পদে কেউ আসে, তাহলে কিন্তু বিজেপি বিজেপিতে আরো সাংগঠনিক পরিবর্তন অনেকটাই বেশি হবে। সেই ক্ষেত্রে মোর্চার সভাপতি পদে সর্বভারতীয় পদগুলোতে পরিবর্তন হবে, জেনারেল সেক্রেটারি পদগুলোতেও কিন্তু পরিবর্তন হবে, এছাড়াও পুরো কমিটি রদবদল হবে এবং সেই ক্ষেত্রে সাংগঠনিক পর্যায়ে কিন্তু বড় পরিবর্তন হচ্ছে। এবং সেই পরিবর্তন হলে যদি কেন্দ্রীয় কেন্দ্রে যদি মোর্চার সভাপতিরা চেঞ্জ হয়, তার কমিটি যদি চেঞ্জ হয়, তাহলে রাজ্যেও তার একটা এফেক্ট পড়বে, রাজ্যেও রাজ্য সভাপতি মোর্চার সভাপতিগুলি পরিবর্তন হবে, এমনটাই মনে করা হচ্ছে। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। বিস্তারিত বিষয় এক্সিকিউটিভ এডিটর তুলে ধরলো। তবে লোকসভা নির্বাচনের ফল প্রকাশের সামনে আসতে এক প্রকার হতাশ নেতৃত্বদের এবার মনোবল বাড়াতে ময়দানে নামতে হলো এবার স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি বলছেন যে হতাশ হলে চলবে না, বরং ভবিষ্যতের কথা মাথায় রেখে আরো পরিশ্রম করতে হবে। তারই মধ্যে এবার রদবদলের সিদ্ধান্ত এক প্রকার চূড়ান্ত বলে জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।